WAQF বিল সংশোধনী বিলের বিরুদ্ধে বিরাট জনসভা এবং মিছিল। মায়াপুর হরিণখোলা একসঙ্গে বিরাট একটা বিক্ষোভ মিছিল শুরু হয়েছে। সামনের দিকে যেগুলো দেখতে পাচ্ছেন যে দলটা, ওটা হচ্ছে হরিণখোলা থেকে আসছে, এসে আমাদের মায়াপুরে যোগ দিতে চলেছে। এটা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মিছিলটা চলছে। যেহেতু এটা মুসলিমদের বিরুদ্ধে বিলটা, তাই সেক্ষেত্রে আমাদের মুসলিম ভাই বেশি, তাছাড়াও সমস্ত ধর্মের মানুষই উপস্থিত আছেন। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে বিরাট বিক্ষোভ মিছিল, WAQF বিলের বিরুদ্ধে বিরাট বড় বিক্ষোভ মিছিল এখানে চালু হয়েছে। হরিণখোলা টু মায়াপুর এবং মায়াপুর থেকে হরিণখোলা বিরাট বিক্ষোভ মিছিল WAQF বিলের বিরুদ্ধে। We reject WAQF bill.
রাতারাতি WAQF সংশোধনী বিল পাস করা হলো কেন? মোদী সরকার জবাব দাও। এই রাতারাতি WAQF সংশোধনী বিল পাস করা হলো কেন? কেন্দ্রীয় সরকার জবাব দাও। এই মোদী সরকার হুঁশিয়ার, এই কেন্দ্রীয় সরকার হুঁশিয়ার, এই মোদী সরকার হুঁশিয়ার।
Modi হটাও। ইতিমধ্যে আমাদের এই মহা মিছিল হরিণখোলা থেকে মায়াপুরের দিকে এসে গেছে প্রায়।
জিন্দাবাদ। Hindu Muslim ঐক্য জিন্দাবাদ। Hindu Muslim ভাই ভাই, Hindu Muslim ভাই ভাই। এই রাতারাতি WAQF সংশোধনী বিল পাস করা হলো কেন? মোদী সরকার জবাব চাই, জবাব দাও। রাতারাতি কেন WAQF সংশোধনী বিল পাস করা হলো? মোদী সরকার জবাব চাই, জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে, জবাব তোমায় দিতেই হবে। রাতারাতি কেন WAQF সংশোধনী পাস করা হলো কেন? মোদী সরকার জবাব চাই, জবাব। আরে জবাব তোমায় দিতেই হবে।
মিছিল মায়াপুরে এসে এখানে একটা সভা হবে, এখানে ছোট একটা টেস্ট করা হয়েছে। হরিণখোলা থেকে মিছিল এসে এখানে যোগ দিয়েছে এবং রাধাবল্লভপুর, সামতা, আশেপাশে যত গ্রাম আছে সমস্ত জায়গা থেকে মানুষ এসে মায়াপুরে জড়ো হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে মিছিল এখানে জড়ো হয়েছে, এখানে সভা হবে এবার। WAQF বিল এর বিরুদ্ধে যে আইন পাস করেছে বর্তমান সরকার, we reject WAQF bill, সেই বিরুদ্ধে এখানে একটা সভা করা হয়েছে।
রাসূল বলেন, আফদালুল জিহাদ কালিমাতু হাক্কিন ইনদা সুলতানিল জাইর। জালিম, অত্যাচার, স্বৈরাচার সদ্য সরকারের, আপনার সরকারের বিপক্ষে সব সময় জালিমের বিপক্ষে সোচ্চার হবে, এটাই সবথেকে বড় জিহাদ, এটাই সবথেকে।
আবাল বৃদ্ধ বনিতা আহাজারি করছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনি আমাদের জন্য একজন সাহায্যকারী পাঠান, আমাদের জন্য একজন অভিভাবক পাঠান। তো আজকে মুসলিম উম্মাহ সারা ভারতবর্ষের বুকে একটা অস্বস্তিতে পড়ে গেছে। এর কারণ আপনারা সবাই জানেন, আমি যেহেতু সময় নেই আমি ব্যাখ্যা করছি না। আমরা আন্দোলনের জন্য পথে নেমেছি এজন্যে যে এই WAQF সম্পত্তি হচ্ছে আল্লাহর সম্পত্তি। আমাদের পূর্বপুরুষরা আল্লাহর হস্তে এটাকে WAQF করেছেন। এই সম্পত্তি হস্তান্তরযোগ্য নয়, এটা বিক্রয়যোগ্য নয়। সেই সম্পত্তিকে একটা প্রতারণার মধ্য দিয়ে গণতান্ত্রিক পদ্ধতিতে তারা আমাদের যে কেন্দ্রীয় সরকার তারা পাস করিয়ে তারা সম্পত্তিকে নিজেরা কবজা, সংবিধান বিরোধী। প্রথমত হচ্ছে সংবিধান বিরোধী। সংবিধানের আর্টিকেল 25, আর্টিকেল 26, আর্টিকেল 29 সম্পূর্ণভাবে তাকে লঙ্ঘন করছে। আমরা এজন্যে আমাদের ঊর্ধ্বতন যারা নেতৃত্ব আছে তারা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে, জামিয়তে উলামায়ে হিন্দ থেকে আরম্ভ করে মুসলিম পার্সোনাল ল বোর্ড থেকে আরম্ভ করে তারা আইনি লড়াই লড়ছে। এই আইনি লড়াই আমরা প্রথমত তাদেরকে সহযোগিতা করব। দ্বিতীয়ত, এই WAQF আইন আমাদের দেশ বিরোধী, আমাদের দেশের যে অখণ্ডতা, আমাদের দেশের যে সাম্প্রদায়িক সম্প্রীতি, আমাদের যে পারস্পরিক সৌহার্দ্য, তাকে লঙ্ঘন করেছে। আমরা জানি যে হিন্দুরা ওরা মুসলিম ওই জিজ্ঞাসে কোনজন কান্ডারি বলো ডুবিছে মানুষ সন্তান মোরবার। নজরুল ইসলামের সেই কবিতা আমাদের কাছে আছে। অথচ সেই ভারতকে ইংরেজরা যেভাবে বিভাজিত করেছিল Hindu Muslim বলে বিভাজন।
আজকের এই মহতী আয়োজনে সকল ধর্মগুরু সহ যে সমস্ত ইমাম মুয়াজ্জেম সহ আমার মুসলিম ভাইরা উপস্থিত হয়েছেন, তাদের সকলকে পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের পক্ষ থেকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং আসন্ন বাংলা নববর্ষ, আপনারা জানেন বাংলা নববর্ষ সমাগত প্রায়, সেই বাংলা নববর্ষের প্রীতি শুভেচ্ছা ও হার্দিক অভিনন্দন জানাই। আপনারা জানেন যে WAQF বিল প্রত্যাহারের দাবিতে একটা বিভেদকামী শক্তি এই বাংলার শান্তি প্রতিষ্ঠাকে অশান্ত করার লক্ষ্যে কাজ করে চলেছে। বাংলার প্রত্যেকটি ভাই আমরা হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে এই সোনার বাংলায় আমরা বসবাস করছি। আমরা যেমন নিজের ধর্মকে পালন করি, অপরের ধর্মকে শ্রদ্ধা করি, সেই শ্রদ্ধার জায়গা এই বাংলায় কোন শান্তির বাতাবরণ আমরা তৈরি হতে দেব না। এ বাংলা শান্তি সম্প্রীতি সৌহার্দ্য, সকল ভাষা সকল ধর্মের মানুষের বাংলা। নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। আজকে এলাকার প্রত্যেকটি মুসলিম, ভারতবর্ষ শুধু নয়, এই বিল আমরা মানছি।
আপনাদের যে গণতান্ত্রিক পদ্ধতিতে এই যে আন্দোলন, প্রশাসনকে সামনে রেখে বাংলার কোন জায়গায় কোনো ভাঙচুর করার জন্য আমার ইসলাম ভাইয়েরা নয়। ইসলাম শান্তির ধর্ম, এই শান্তির বাতাবরণ সারা রাজ্যে বিস্তার লাভ করে চলেছে। কিন্তু একটা কথা মনে রাখতে হবে, যখন কোনো একটি সরকার WAQF সংশোধনী বিলকে তৈরি করার জন্য উঠে পড়ে লেগেছে, আমরা এই WAQF বিল মানছি না, এই WAQF বিলকে ছিঁড়ে ফেলে দিতে হবে। আমাদের সর্বধর্ম সমন্বয় সংগঠন, এটা রাম রহিমের বাংলা, এ আমার রাম রহিমের বাংলা। এখানে সকল ধর্মের মানুষ আমরা মিলে মিশে এক হয়ে এই বাংলার ঐতিহ্য, এই বাংলার সংস্কৃতি, এই বাংলার সমস্ত কিছু কৃষ্টি আমরা বোঝাই রাখবো।
আছে এবং আগামী 26 তারিখ কলকাতার ব্রিগেড ময়দান ভরিয়ে দিতে হবে। আর প্রত্যেকে দু একটা কথা বলছি, শুনে রাখুন। কেউ যে যেখানে প্রোগ্রাম করুন না কেন, ছোট মিছিলই করুন, যাই করুন, যে যার এলাকার প্রশাসনকে জানিয়ে করবেন। আর প্রত্যেকের নেতৃত্ব নেবে তারপরে প্রোগ্রাম করবেন, হই হুল্লোড় করে কোনো রকম প্রোগ্রাম করবেন না।
সংবিধান প্রণেতা ডক্টর বি.আর. আম্বেদকর, সংবিধান প্রণেতা ডক্টর বি.আর. আম্বেদকর। WAQF আইন মানছি না, মানব না।
আজকের মিছিল এখানেই শেষ, মিটিং এখানেই শেষ।
সহযোগিতা করেছেন তাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ জানাচ্ছি। আজকের মিছিলটাকে সকলকে শান্তিপূর্ণ ধন্যবাদ।
এতক্ষণ পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।